আমার ফেসবুক মায়ার বন্ধুগণ, এই মুহূর্তে আমার ভাই সাথে দেখা হয়ে গেল। আমাদেরকে ছোটোবেলা থেকে খুব ভালোবাসেন উনি, যে কোনো সময় পাইলে খুব আদর করে আমাদেরকে আপ্যায়ন করেন। ওনার পরিচয় হলো, উনি আমাদের যে রনসি গ্রামের যে পুরাতন যে মসজিদটা আছে, ওই মসজিদের সানি ইমাম, মানে মুয়াজ্জিন সাহেব। ভাই সাহেব, আপনি কিতা করা ভালো আছেন? আর ইনশাল্লাহ আপনি তো আমরা লাগি দোয়া করেন, এটা বিশ্বাস রাখি।
দোয়া আছে ভাই, আল্লাহ
আর ইনশাল্লাহ আমার লাগে খাস করে দোয়া করবাই। আর আমি তো আপনারে কিতা দিমু, আজকে আমি মনিটাইজেশন পাইছি ফেসবুকও, এর জন্য আপনারে পাইয়া আমার একজনে দিছিল একটা বিদেশি সলগেট, সলগেট দিলাম। আর এই মুহূর্তে আপনারে আমি খুশিতে আপনি আপনারে আমি আপনারে আমি একশত টাকা দিলাম, আপনি দেখুন তা নাস্তা করবা।
খুশি হয়েছে ভাই, আমি এমনি খুশি।
এভাবে আমরা প্রত্যেক সবাইকে একে অন্যকে এভাবে আমরা আপ্যায়ন করে বুকে টেনে নিব। এবং আমাদের মসজিদ সাহেব আমার গ্রামের মানুষ, যাতে করে ভাইয়ের কাছ থেকে দোয়া নেওয়া দরকার, এভাবে আমরা সবাই দোয়া নেব। এবং আমার ভক্ত আশিকান যারা আছেন, এভাবে মানুষের সাথে একটা মহব্বত করে কিছুদিন, দুই দিনের এই দুনিয়া, বলছিল দুই দিনের দুনিয়াদারিতে আসছি আমরা, তাই জন্য এই দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না, তাই সবার সাথে মহব্বত করে যাই। এসব ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দোয়া করবা, খুশি তো? আচ্ছা, আসসালামু আলাইকুম।